এই যে তিনশো টাকায় পাঞ্জাবি।
মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি, তিনশো টাকা করে এই পাঞ্জাবি নিয়ে পাঁচশো টাকায় সেল করতেছে।
অবশ্যই
পানি দিয়ে পাঞ্জাবি ধুয়ে নিবেন, কালার উঠলেই কিন্তু টাকা ফেরত।
লাগছে লাগছে, সারাদিন ডলবেন লাগবে না, টাকা ফেরত।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং গেলে টাকা ফেরত।
সিকোয়েন্সের পাইকারি রেট।
সিকোয়েন্সের কাজ করা দেখেন, পাঞ্জাবি মার্কেট হোলসেল মার্কেট পুরো ফাঁকা হয়ে গেছে, কোথাও সিকোয়েন্সের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে না।
জি না, এগুলা সাইজে থাকে ছয়টা, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
হ্যাঁ ছয়টা, হ্যাঁ
রেশিও করে বেচি আপনার তিনটা এম এল এক্সেল। আপনার ভিডিও যদি কেউ দেখে আসে সাইজ ভাঙা দিব,
অনেক ভিডিও করেছি ভাই, মানে আপনাদের চেয়ে কম দামে এখন পর্যন্ত কেউ আমাকে পাঞ্জাবি দিতে পারে নাই।
পারবেও না ভাই কোনোদিন। কারণ ফেব্রিক্সটা আমরা কিনে যখন এই যে রোজার ঈদের পরে, হ্যাঁ আমরা আঠাশ রোজা ফেব্রিক্স কিনছি, ডাউন থাকে।
এটা মানে কিভাবে কিনে? অফ সিজন থাকে, মানে যখন ফেব্রিক্স এর মার্কেট খালি থাকে তখন আপনারা ফেব্রিক্স কিনেন।
জি
কেউ যদি চায় ভাই আপনাদের এই পাঞ্জাবি নিয়ে এসে অনলাইনে ব্যবসা করবে বা দোকান দিয়ে ব্যবসা করবে, কত টাকা পুঁজি হলে প্রাথমিকভাবে সে শুরু করতে পারবে?
ভাই, অনলাইনে ব্যবসা করলে পুঁজি অল্প লাগে, ব্যবসা করলে আপনি হ্যাঁ
সর্বনিম্ন যদি বারো পিস নিয়েও ব্যবসা শুরু করে, বারো ডিজাইনের বারো পিস নিয়ে ব্যবসা শুরু করলেও ছত্রিশশো টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে হবে।
ছত্রিশশো টাকা দিয়া অনলাইনে ব্যবসা শুরু করা যাবে
কেউ যদি চায় যে মধ্যপ্রাচ্যে যে কোনো কান্ট্রিতে পাঞ্জাবি নিবে, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আজকে যুক্ত আছি গুলিস্তান রোজ মেরিনার্স মার্কেটের ডেইলি স্টাইলের পাঞ্জাবির শপ থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাঞ্জাবি নিতে চাচ্ছেন, আসলে পাঞ্জাবি অনেকেই সেল করে, বাট ওনারা মধ্যবিত্তদেরকে টার্গেট করে পাঞ্জাবিগুলো প্রোডাকশন করে। ওনাদের এখানে পাঞ্জাবির স্টার্টিং প্রাইস মাত্র তিনশো টাকা। যে পাঞ্জাবিটা পরে উনি দাঁড়িয়ে আছে, পাঞ্জাবিটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আসলে বিশ্বাস করার মতো না। এই যেগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হলো মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
দেখেন এখন একটা পাঞ্জাবির মজুরি হয় হলো আপনার তিনশো টাকা, আর উনি তিনশো টাকা পাঞ্জাবি দিয়ে দিচ্ছেন। আসলে ওনারা ওনাদের নিজস্ব কারখানায় পাঞ্জাবি তৈরি করে সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইসে ওনারা সেল করে থাকে। ওনাদের সবটা যদি একটু দেখেন যে তিল ধারণের ঠাই নাই, এক ইঞ্চি জায়গায় ফাঁকা নাই। দেখেন কি পরিমাণ স্টক আছে পাঞ্জাবির। সারা বছর ওনাদের পাঞ্জাবির বিজনেস। তো অনেকেই আছেন যে ওনাদের থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করে অনেকেই সফল। তো আজকে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনার ভাইয়া। দেখতে পাচ্ছি বরাবরের মতো আপনি অনেকগুলো স্যাম্পল এখানে রেখেছেন, ভিডিওতে দেখাবেন। তো আমি এগুলো দেখার পূর্বে ভাইয়া একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন, যারা সরাসরি আপনার এই শপটা ভিজিট করে পাঞ্জাবি নিবে তারা কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হলো একদম সোজা ভাইয়া, Dhaka Fulbaria B R T C counter, Gulistan Fulbaria B R T C counter ঠিক সাথেই রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ একশো চৌচল্লিশ নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
রাইট
আর যারা না চিনবে, এরপর যদি চিনতে অসুবিধা হয়, মুরব্বী হন, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন আপনারা।
রাইট অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো দিয়ে দিব। ডেইলি স্টাইলের অনেক শাখা আছে, এটা হলো রোজ মেরিনার শাখা গুলিস্তান।
এটা গুলিস্তান।
আমার এডিটর অবশ্যই রোজ মেরিনার শাখার যে অ্যাড্রেস নাম্বারটা সেটা স্ক্রিনের উপর দিয়ে দিবে। তো ভাইয়া কোন পাঞ্জাবিটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে তিনশো টাকা থেকে শুরু করি, একদম সিকোয়েন্সের যে পাঞ্জাবিগুলো আছে হাফ কন্ট্রাস্ট, সেটা একটু পরে দেখে, আগে তিনশো গুলো দেখাই শেষ করে।
রাইট, ওকে, সিকোয়েন্স দিয়ে আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি। দেখতে পাচ্ছি, সরি হাফ কন্ট্রাস্ট দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রাস্ট করা আছে, আর ফুল বডি হলো এটা আকাশি কালার।
হাফ কন্ট্রাস্ট দিয়ে, জি এটা হলো হাফ কন্ট্রাস্টের ভিতর আকাশি কালারের সাব বাটন, প্রত্যেকটা মাল
এই পাঞ্জাবিগুলো এই পাঞ্জাবিগুলো আপনার প্রাইস কত করে?
মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস।
যদি কালার চলে যায়,
টাকা রিটার্ন ফেরত, রিটার্ন টাকা ফেরত, কালার গেলে টাকা ফেরত, মাল ফেরত, সব ফেরত।
কালার গেলে টাকা ফেরত। আচ্ছা ওকে, সাইজ কয়টা হয় ভাইয়া?
সাইজ হবে তিনটা, পাকা সাইজ, চল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশের বডি হবে চল্লিশ, লং হবে চল্লিশ, বিয়াল্লিশের বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
পাকা হুম দেখেন, মানে দাম কম দেখে যে সাইজ ছোট এরকম না, কিন্তু একদম পাকা তিনটা সাইজ আছে, মাত্র তিনশো টাকা।
না, যেমন ধরেন ভাইয়া আমি চল্লিশ সাইজ পরি, আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, আমি চল্লিশ সাইজ পরি, ঠিক আছে।
চল্লিশ সাইজ দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি।
এই যে তিনশো টাকায় পাঞ্জাবি।
মানে এই সময়ে এসে সব জিনিসের দাম কিন্তু অনেক, বাট তিনশো টাকায় পাঞ্জাবি এটা সত্যি অবিশ্বাস্য। ওকে, এরপর কালারগুলো একটু দেখা দেন, কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন, দেখেন আরেকটা কালার, অনলি তিনশো টাকা।
আমি একটা একটা করে কালার গুলো আপনাদের দেখাই। এই যে তিনশো টাকা, তিনশো টাকা ভাই,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওয়াও, দেখেন ওনাদের এখান থেকে তিনশো টাকা করে পাঞ্জাবি নিয়ে পাঁচশো টাকায় সেল করতেছে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই অবশ্যই।
রাইট। এবার রোজার ঈদে যেটা হয়েছে যে এক পিস মালও দোকানে ছিল না, একদম পুরো মানে কি বলবো আলমি আলমিরা ফাঁকা হয়ে গেছে, পুরো আলমারি ফাঁকা হয়ে গেছে, মানে একটা মাল টাকা আছে কিন্তু পাঞ্জাবি নাই, এমন অবস্থা হয়েছে।
হ্যাঁ, আলমারি ফাঁকা হয়ে গেছে ভাই ইনশাল্লাহ, পাঞ্জাবি নেই।
দেখেন ভাই, এটা ধরেন, এটা দেখেন শেরওয়ানি কোয়ালিটি দেখেন, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
শেরওয়ানি কোয়ালিটির কাপড়, এটা কাতান দিয়ে তৈরি হয়েছে। জি
আজকে ভিডিওটা শুট করছি, আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো মাল স্টক আউট হয়ে যাবে। কোরবানি ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন আপনারা নিয়ে স্টক করে রাখতে পারেন।
অবশ্যই
এই দেখেন মাত্র তিনশো টাকা অনলি। হ্যাঁ, রেশিও করে নিতে হবে।
প্রত্যেকটা মাল আপনার রেশিও করে নিতে হবে। অনেকে ভাই খুচরা লাগে ফোন দেয়, খুচরা সেল করি না, কিন্তু ব্যাপারটা হলো খুচরা নেওয়ার লাগে অনেক আগ্রহ, অনেক চাহিদা দেখায়।
আপনারা তো খুচরা সেল করেন না ভাইয়া। আচ্ছা, তাহলে কি সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন বারো পিস খুচরা যদি কেউ দুই এক পিস পছন্দ হয় ভাই, একদম পাঁচশো টাকা লাগবে, একদম পাঁচশো।
আচ্ছা,
যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে ডিস্টার্ব করবেন না ভাই, কারণ খুচরার লাগে অনেক ডিস্টার্ব করে।
রাইট রাইট, হোলসেল, রাইট।
আমরা তো শুধু হোলসেলার ভাই, আমরা পারি না দিতে।
এখন কথা হলো যদি এই বারো সাইজের কি বারোটা দেওয়া যাবে?
দেওয়া যাবে, আপনার ভিডিও দেখে যে আসবে তারে দেওয়া যাবে।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ।
এটা শুধু আপনার ভিডিওর জন্য কিন্তু ভাই।
Thank you ভাইয়া। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ। কেউ যদি চায় যে চল্লিশ সাইজের বারোটা নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে কিন্তু আপনার নাম বলতে হবে, আপনার নাম বলতে হবে কিন্তু।
বারোটা কালারের বারোটা নিবে। ওকে, thank you ভাইয়া, thank you. ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা আমি অন্য কোনো ভিডিওতে একটু আগে একটা ভিডিও করছি, ওখানে বলছি কি জানেন, রেশিও মিলাই নিতে হবে।
রাইট, কি সাইজ রেশিও মিলে দেন তিনটা।
রেশিও বলতে কিরকম? হ্যাঁ, এই যে এখন তো মূলত আসে পাইকার, এগুলা সাইজে থাকে ছয়টা, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা, হ্যাঁ। হুম
তা আপনার দেখা যায় রেশিও করে বেচি আপনার তিনটা এম এল এক্সেল।
হুম
আপনার ভিডিও যদি কেউ দেখে আসে সাইজ ভাঙা দিব, জান
অনেক ভিডিও করেছি ভাই, মানে আপনাদের চেয়ে কম দামে এখন পর্যন্ত কেউ আমাকে পাঞ্জাবি দিতে পারে নাই।
পারবেও না ভাই কোনোদিন, কারণ এটা সব ফেব্রিক্সটা আমরা কিনে যখন এই যে রোজার ঈদের পরে, হ্যাঁ আমরা আঠাশ রোজার ফেব্রিক্স কিনছি, ডাউন থাকে।
এটা মানে কিভাবে সম্ভব? আপনারা ফেব্রিক্সটা কখন কিনেন? অফ সিজন থাকে, মানে যখন ফেব্রিক্স এর মার্কেট খালি থাকে তখন আপনারা ফেব্রিক্স কিনেন।
জি, আমরা পুরা মনে করেন ছয় মাস এক বছরের কাপড় একসাথে কিনি।
আচ্ছা, তখন একসাথে কিনে তারপর প্রোডাকশন হয়।
জি, এগুলো তিনশো টাকা, ব্ল্যাকের ভিতরে স্যামসাং কাপড় এটা।
দেখতে পাচ্ছেন, দেখেন ব্ল্যাক কালার, মাত্র স্যামসাং ফেব্রিক্স মাত্র তিনশো টাকা।
হ্যাঁ জি, প্রত্যেকটা।
দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন করা আছে। ওকে,
আবার অনেকে ভাবতে পারে স্ল্যাব বাটন সুইটটা যেতে পারে, কোনো চান্স নাই কিন্তু।
হুম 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 চান্স নাই, রাইট।
মনে করেন আপনারা টাইনা টাইনা দেখাই দেবেন, কোনো চান্স নাই।
অনলি তিনশো টাকা দেখেন।
যেটা তিনশো টাকা।
ওকে, এ দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, কি চমৎকার লুক।
আমি একটা একটা করে আর কি কালেকশন গুলো দেখাই। ভাইয়ের ভিডিও শুরু ছাড়বো, আবার অনেকে ছয় মাস পরে এই ভিডিও নিয়ে আসে ভাই মাল দেন, তারা হয়তো বা বুঝতে পারে না।
রাইট, হ্যাঁ, তখন তো এই ডিজাইন থাকবে না।
তাদেরকে বলতে চাই আপনারা
ভিডিও ছাড়ার পরবর্তী এক মাস সর্বোচ্চ সেম ডিজাইন থাকে, এরপরে ডিজাইনটা থাকে না, নতুন ডিজাইন আসে।
সর্বোচ্চ সর্বোচ্চ, এরপরে ওগুলো থাকে না, নতুন আপডেট আপডেট আসে
রাইট, এ দেখতে পাচ্ছেন, এই দেখেন মাত্র তিনশো টাকা, অনলি তিনশো।
তিনশো টাকা করে। আপনারা যারা নিতে যাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অনেক ডিজাইন দেওয়া হয়ে যাবে।
হুম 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 রাইট, অনলি তিনশো টাকা করে।
এগুলো তিনশো টাকা মোটামুটি শেষ করি। এখন তিনশোর কিছু দেখাই, সাড়ে তিনশো সিকোয়েন্সের,
কি আচ্ছা দেখেন এখন যাচ্ছি হলো তিনশো পঞ্চাশে। দেখেন সিকোয়েন্সের কাজ করা। দেখেন এবার রোজার ঈদে ভাই সিকোয়েন্সের পাঞ্জাবি মানে আগুন, মানে পাঞ্জাবি মার্কেট, হোলসেল মার্কেট পুরো ফাঁকা হয়ে গেছে, কোথাও সিকোয়েন্সের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে না।
এই যে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। জি না, এবছর নাই।
এই বছর এমন হয়েছে, এখন আবার নতুন করে প্রোডাকশন করা হয়েছে।
এই যে নূতন করে ভাই তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন ওকে তিনশো পঞ্চাশ টাকা, জাস্ট দেখেন বিলিভ করবেন না, তিনশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছে।
তিনশো টাকা আর দুটো মাল দেয় আপনার ইন্টারেস্টিং ব্যাপার। এই যে তিনশো টাকা, এই যে তিনশো টাকা ভাইয়া।
এগুলো তিনশো করে। আচ্ছা ওকে,
এই যে এটা নতুন আপডেট ডিজাইন তো, যে কোনো পিছনে টানাই রাখলাম।
হুম দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো প্যানেলের ভিতরে করছি, এটা একটা সিস্টেম প্যানেলের ভিতরে তিনশো পঞ্চাশ।
ওকে প্যানেলের ভিতরে তিনশো পঞ্চাশ। ওকে এই দেখেন আরেকটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ, এই যে ব্ল্যাক এর ভিতরে একটা আছে হাফ কন্ট্রাস্ট, একটা আছে প্যানেল।
এই দেখেন ব্ল্যাক প্যানেল, হ্যাঁ যেটা ভালো লাগে তিনশো পঞ্চাশ টাকা।
কে কোনটা নেবেন? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বারো পিস মাল নিলেই পাইকারি, পাইকারি।
বারো পিস নিলেই এই দামে নিতে পারবে, আসতেও হবে না, আপনারা আসতেও হবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এই যে, এই যে ভাই কুরিয়ার মাধ্যমে মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার জায়গা মতো মাল পৌঁছে যাবে।
এই দেখেন তিনশো পঞ্চাশ, হুম যত টাকার মাল নেন।
সুন্দরবন কুরিয়ারে, এজিআরে, বাংলাদেশ পার্সেল, যে কুরিয়ারে আপনি চান, শুধু স্টেড ফাস্ট বাদে।
হুম রাইট, দেখেন কি কোয়ালিটি, মানে বাটন কোয়ালিটি গুলো দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ,
এটা কিন্তু স্ন্যাপ বাটন, অনেকে ভাবতে পারে এমনি বাটন, না, এটা কিন্তু স্ন্যাপ বাটন।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
রাইট, এই দেখেন তিনশো পঞ্চাশ, একদম ম্যাচিং করে দেখেন, এমব্রয়ডারির সাথে ম্যাচ করে তারপর বাটনটা দেওয়া হয়েছে।
এই যে তিনশো পঞ্চাশ টাকা
চমৎকার।
ছুটবে না, গ্যারান্টি।
হুম
এবার তো এবার তো বইলাই দিলাম যে কোনো মালের রং কষ গেলে এটা তো আপনার ভিডিওই আছে, টাকা ফেরত, টাকা নিবেন টাকা ফেরত, মাল ফেরত দিবেন ফেরত, এক্সচেঞ্জ করবেন এক্সচেঞ্জ করবেন।
রং গেলে টাকা ফেরত। রাইট, হুম হ্যাঁ হ্যাঁ রাইট, চমৎকার।
আর মালের অপশন হলো এখন কোন মাল যদি আপনি নেন, কোন মালে যদি রিজেক্ট ছিঁড়া ফুটা ফাটা থাকে, শয়তানের ভুল হয় না, মানুষের ভুল হয়, ঠিক আছে?
হ্যাঁ রাইট, শয়তান তো শয়তান ভুল করে তো শয়তান হয়ে গেছে গা, ফেরেশতার ভুল হয় না।
কোনো যদি থাকে, ঠিক আছে, যদি ফেরেশতার ভুল হয় না, আল্লাহ মাফ করে, যাই হোক, যদি কোনো প্রকার রিজেক্ট থাকে, কোনো প্রকার সমস্যা থাকে, অবশ্যই এক্সচেঞ্জ করা যাবে,
রাইট, হ্যাঁ রাইট, এক্সচেঞ্জ করা যাবে, মানে রিজেক্ট পেলে এটা কার খরচে চেঞ্জ হবে?
এক্সচেঞ্জ করা যাবে। এটা খরচে চেঞ্জ হবে যে আর কি নিবে, কারণ আমি লাভ করবো ভাই বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা, জি
দেখেন ভাই, কারণ একটু ভাইয়া দি কথাটা ভাই, কারণ যারা এসে নিবে তার বিষয়টা আলাদা, সে দেখে নিয়ে গেল, কিন্তু যে কুরিয়ারে নিবে সে তো আর দেখে নিতে পারছে না, আপনারা যা দিবেন সে তাই।
হ্যাঁ, তার বিষয়, জি না, জি অবশ্যই।
এখন তার কাছে যদি ছিঁড়া মালটা যায়, এটা আপনাদের খরচে চেঞ্জ করে দিন।
আচ্ছা ধন্যবাদ জান, এটা শুধু আপনার কথা ভাই, আপনার লাগে কিন্তু পারান যাইতেছে না।
ঠিক আছে, thank you ভাই। ওকে ভাই, thank you. আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আফসান প্রিন্ট করা, এ দেখতে পাচ্ছেন গ্লিটার প্রিন্ট করা আছে,
এই যে আফসার প্রিন্টের, এটা যদি কেউ কয় যে আপনি আমার এটা দুই বছর গ্যারান্টি দিবেন, আমি দুই বছর গ্যারান্টি দেবো, দুই বছর গ্যারান্টি দেবো এই রং কষের প্রিন্টের।
চমৎকার, দুই বছর গ্যারান্টি। ভাই কেমন দাম এটার?
এটা তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ পাইকারি রেট মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই আসলে দিবেন আপনি? না না, কাস্টমার আসলে বলবেন না তো শেষ হয়ে গেছে।
কেন ভাই? এই যে বান্ডিল, এই যে বান্ডিল, এই যে এই যে এই যে মালটা দেখছেন,
তাহলে খয়েরি কালার, খয়েরি কালার পাঞ্জাবি একটু দেখেন, এই পাঞ্জাবিটা সর্বনিম্ন ছয়শো টাকায় সেল হবে, যে কোয়ালিটি করছে।
এই যে
কিন্তু আমি বাড়িয়ে বলছি না, আপনি প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন, অনলি তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে সব আফসার। এবার এবার কালেকশন বেশি আফসার, আফসারের, কারণ প্রচুর গরম ভাই, প্রচুর গরম, আর গরমের ভিতরে আরামদায়ক এগুলো অনেক, যে কারণে এগুলো একটু বেশি কালেকশন করা হয়েছে।
আফসান প্রিন্টের। হ্যাঁ রাইট, হুম আরামদায়ক। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা, ফেব্রিক্স অনেক সফট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা আমাদের দোকানটা সবচেয়ে বেশি ভালো হয় কি, দোকানে এসে সরাসরি নিলে, সরাসরি নিলে আপনি এখানে এসে দোকানের কাপড় দেখতে পারতেছেন, কাপড়ের কোয়ালিটি দেখতে পারতেছেন, বুদামের কোয়ালিটি দেখতে পারতেছেন, এভরিথিং সবকিছু আপনি বুঝে শুনে নিতে পারতেছেন।
হুম হুম রাইট হুম কেউ যদি চায় যে হলুদের গায়ে হলুদের অনুষ্ঠান অথবা কোনো ইভেন্টের জন্য একশো পিস, দুশো পিস বা এক হাজার পিস পাঞ্জাবি নিবে, আপনি দিতে পারবেন এক কালারের।
অবশ্যই অবশ্যই এবার দেওয়ার সিস্টেম আছে। এর আগে আমরা মাল তৈরি করছি কি এক এক কালারে দুইশো পিস করে, এবছর এক এক কালারে মাল সর্বনিম্ন হাজার পিসের নিচে কোনো মাল নেই।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের চার পাঁচটা দোকান, এক একটা দোকানে যদি তিনশো পিস করে যায় তাহলে পাঁচটা দোকান পনেরোশো পিস মাল লাগে, দুইশো পিস গেলে একটা কালারে, দুইশো পিস করে গেলে এক হাজার, কালারের অভাব নেই।
রাইট, ওকে। চার পাঁচটা দোকান, হুম হুম পনেরো, একটা একটা কালারের, রাইট। আর কালারের তো অভাব নাই, কালারের তো অভাব নাই, রাইট।
যে একটা দেখেন তিনশো পঞ্চাশ ভাই, প্রাইস হলে বর্তমানে দুইটা, আরেকটা হলো তিনশো পঞ্চাশ।
এই দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। আপনাদের এখানে প্রাইস কয়টা? একটা হলো তিনশো, একটা হলো তিনশো পঞ্চাশ, রাইট।
একদম পুরো দোকানে যা আছে, এক টাকা কম নাই, এক টাকা বেশিও নেই না।
এক টাকাও কম নাই, বেশিও নাই, রাইট। ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে একটার পর একটা এরকম দেখা যায় দেখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একদম।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। ওয়াও, এটা ভালো লাগছে দেখেন, তিনশো পঞ্চাশ। কি ফেব্রিক্স ভাই এটা, চমৎকার।
এটা এই যে আপনার থ্রি ডি ভিতরে, হ্যাঁ জ্যাকেট কাপড়ের ভিতরে আফসার প্রিন্ট, জ্যাকেটের উপরে আফসার প্রিন্ট করা।
জ্যাকেট নাকি? হুম, চমৎকার। এ দেখেন তিনশো পঞ্চাশ টাকা। এ দেখতে পাচ্ছেন, আরেকটা দেখাচ্ছি
আপনারা আমি কালার দেখাইলে অনেক দেখাইতে পারি, কিন্তু অল্পের ভিতরে দেখাই, মানুষের এত ধৈর্য নাই।
তিনশো পঞ্চাশ।
আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে সব সব কিছু দিয়ে দেবো।
ওনাদের অনেক অনেক পিকচার গ্যালারিতে থাকে, রাইট। তিনশো পঞ্চাশ টাকা।
কারণ এখানে মাল আছে, এখানে মাল আছে আপনার দশ হাজার প্লাস।
হ্যাঁ,
আপনার এখানে তো প্রচুর কালেকশন, প্রচুর।
রাইট।
আপনারা অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, দোকান থেকে আসবেন, দোকানে এসে দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন।
হুম হুম হুম
আর আমরা অনলাইনে ব্যবসা শুরু করছি করোনার পর থেকে, মানুষ বুঝে, মানুষ জানে যে আমাদের কোয়ালিটি কিরকম, আমাদের আর কি আচার ব্যবহার কিরকম, মালের কোয়ালিটি কিরকম।
হুম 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 রাইট। হ্যাঁ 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 রাইট, নেবেন না, রাইট।
আমার মাল ভালো হইলে আপনি নিবেন, ভালো না হলে তো নিবেন না ভাই, এইটাই বড় কথা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর আপনার চ্যানেলে বহুত আগের থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, করোনার পর থেকে আপনাদের সাথে আমি কাজ করছি,
হ্যাঁ, তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট। কেউ যদি চায় ভাই আপনাদের এই পাঞ্জাবি নিয়ে এসে অনলাইনে ব্যবসা করবে বা দোকান দিয়ে ব্যবসা করবে, কত টাকা পুঁজি হলে প্রাথমিকভাবে সে শুরু করতে পারবে ভাই?
ভাই অনলাইনে ব্যবসা করলে পুঁজি অল্প লাগে, আর যদি আপনি দোকানে নিয়ে ব্যবসা করতে চান, একটা দোকান দিতে গেলে হিউজ পরিমাণ পুঁজি লাগে।
আচ্ছা আচ্ছা, রাইট।
একটা অনলাইনে ব্যবসা করলে আপনি হ্যাঁ
এখন সর্বনিম্ন যদি বারো পিস নিয়েও ব্যবসা শুরু করে, বারো ডিজাইনের বারো পিস নিয়ে ব্যবসা শুরু করলেও ছত্রিশশো টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে হবে,
ছত্রিশশো টাকা দিয়া অনলাইনে ব্যবসা শুরু করা যাবে।
রাইট।
আপনারা ছত্রিশশো টাকা নিয়ে আমার কাছে আসেন, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের সাথে রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ একশো চৌচল্লিশ নম্বর এই দোকানটাতে আসবেন মাত্র ছত্রিশশো টাকা নিয়ে।
আচ্ছা, এই যত পাঞ্জাবি আছে সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি,
নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব লেভেল, নিজস্ব সবকিছু, যে daily style fashion for life, made in Bangladesh, made in Bangladesh.
সব এমব্রয়ডারিটাও আপনাদের নিজস্ব, right. Okay,
দেশ এবং দেশের বাইরে কিন্তু আমাদের আপনার ভিডিও থেকে হ্যাঁ হিউজ পরিমাণ মাল।
দেশের বাইরেও পাঠান, কয়টা কান্ট্রিতে পাঠাইছেন?
এটা আপনার কাতারে গেছে, ওমান গেছে, আপনার সৌদি আরব, বিশেষ করে সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী যে যে দেশে আছে ওইখানে বেশি যায়।
মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রিতে পাঠান কেউ, রাইট। মানে কেউ যদি চায় যে মধ্যপ্রাচ্যের যে কোনো কান্ট্রিতে পাঞ্জাবি নিবে, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই, কিন্তু মেজারমেন্টটা আমি বলে দিই, তাদের মেজারমেন্টটা আমি বলে দিই, চল্লিশ লং এ চল্লিশ, এটা হচ্ছে এম সাইজ, বিয়াল্লিশ লং এ বিয়াল্লিশ, এটা হলো এল সাইজ, চৌচল্লিশ লং এ চৌচল্লিশ, এটা হলো এক্সেল সাইজ।
হুম, চল্লিশ এম সাইজ, হুম, এল সাইজ, X L size,
আপনাদের যদি এভাবে করে ভালো লাগে নিতে, তাহলে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
আর এটার দাম কিন্তু মাত্র তিনশো টাকা, তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো তিনশো টাকা। ওকে রাইট। তো আপনাকে অসংখ্য
আরো নূতন আপডেট ডিজাইন আসতেছে, অপেক্ষা করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপডেট ডিজাইন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
রাইট, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।